গুম, ভুয়া মামলা, <laughs> এগুলোই তো আমরা অনেক কাহিনী শুনি শুনেছি এবং আমরা এত সচেতন হয়েছি, এত ভয়ে আমরা অনেকেই ছিলাম। আমি তো দুটোরই শিকার হয়েছি। সম্পূর্ণ যে গুম হয়ে যায়নি, আমি অবশ্যই উপরওয়ালার কাছে অত্যন্ত সেই ব্যাপারে কৃতজ্ঞ। ভোর সারা রাত অভিযান চালিয়ে আমাকে খুঁজে বের করে আমাকে আর আম্মুজি লাইলাকে ভোর ছয়টায় র্যাব এসে দরজা ভেঙে আমার আশেপাশে যারা ছিল ওদেরকে আমার সামনে মেরে মুখ থেকে রক্ত বের করে অত্যন্ত খারাপ ব্যবহার করে ওদের মাইক্রোভ্যানে তুলে নিয়ে গিয়েছিল। যাওয়ার সময় জানেন কোনো পরিচয় দেয় না ওরা, বলেও না কোত্থেকে এসেছে। আপনি জানেন না এরা কি জঙ্গি এসে নিয়ে যাচ্ছে আপনাকে, না আসলে পুলিশের কেউ কোনো আইডি কার্ড দেখাবে না, কিছু বলবে না। অচিন্তনীয় না? এটা কিভাবে হতে পারে একটা সভ্য দেশে যে কিছুই বলল না, গাড়িতে উঠে নিয়ে চলে গেল আমাকে এবং আম্মুজি লাইলাকে। ওরা র্যাব ওয়ানে নিয়ে গেছিলো এয়ারপোর্টের কাছে। আমি সে আলাপে যাব না কিভাবে আমি সাহায্য পেয়েছি, তবে আমি একশোতে একশো শিওর, নিশ্চিত, আমি যদি আমার মতো করে লুকিয়ে সাহায্যের ব্যবস্থা না করতাম, আমি জানি না আজকে আমাদের সামনে, আপনাদের সামনে আমি দাঁড়াতাম কিনা, আমি জানি না। আমার কেন জানি মনে হয় আজকে আমি এখানে থাকতাম না, আম্মুজি লায়লাও কোথাও হারিয়ে যেত। সেটা ছিল এপ্রিল অথবা মে দু হাজার বাইশ সালে। কি বিভীষিকাময় সময় গেছে। এবং তারপরে যখন নাকি সেখানে আমি গুম হলাম না, ফিরে আসলাম, জাপানি মায়ের আইনজীবীরা জনাব শিশির মনির এবং ওনার অফিস থেকে লাইলাকে যখন কোনোভাবেই মার কাছে যাবে না, তেজগাঁও থানায় পাঠিয়ে দেওয়া হলো এবং আমার বিরুদ্ধে একটার পর একটা মামলা চলতেই থাকলো। <laughs> সেই ভুয়া মামলা আমি ডজনে ডজনে হাজিরা দিয়েছি। হাজিরা দিতে দেওয়া সত্ত্বেও হাজিরার পেজ ছিঁড়ে হাজিরা দেয়নি, সেটা অনেক মামলায় করে। আমার ব্যাপারে আমি দুই তিনবার অ্যারেস্ট ওয়ারেন্ট পেয়েছি হাজিরা দেওয়া সত্ত্বেও। সুতরাং আমি সঠিক বর্ণনায় যাব না সেখানে। শুধুমাত্র আমার বাচ্চাটাকে আমি দেখতে চেয়েছিলাম, হেফাজতি চেয়েছিলাম, তার জন্য আমাকে উকিলদের থেকে কি পরিমাণ ভুয়া মামলা খেতে হয়েছে দেখেন। সর্বশেষে এই সেপ্টেম্বরের তিন তারিখে সে একটা ভুয়া মামলার রায়ের কথা ছিল। মাননীয় ম্যাজিস্ট্রেট ছিলেন না সেদিন। কেন ছিলেন না সে আলাপে আমি যাব না এখন। বিপরীত পক্ষের আইনজীবী হঠাৎ আকাশ থেকে এসেছিল নিয়ে। <laughs> চিন্তা করে দেখেন, আগের প্রশাসনের সময় ওনারা এতই ওনাদের আত্মবিশ্বাস ছিল যে ভুয়া মামলা দিয়ে ওনারা একবারও আসেননি, বাদীও আসেনি, কোনো সাক্ষীও আসেনি, শুধু পুলিশকে পাঠিয়ে রিপোর্ট দিয়ে পুলিশকে দিয়ে এটা আয়োজন করিয়েছিল সম্পূর্ণ। তো যেহেতু আগের প্রশাসন নেই, হয়তো ওনারা দেখলেন আয় হায় এটা তো ন্যায্য বিচার হয়ে গিয়ে ভুয়া ধরে ফেলছে, তাই হয়তো ওনারা পড়িমড়ি করে এসেছিলেন।
দুজন আইনজীবী এসেছিলেন। সন্তানের মায়ের বড় আইনজীবী জনাব শিশির মনির, উনার জুনিয়র সাদ্দাম এসেছিলেন এবং নিম্ন আদালতের আরেকজন উনার নাম মুজাহিদ, ওনারা এসেছিলেন। আমি ভাবছিলাম ওনাদের দিকে তাকিয়ে, ওনারা কি এরকম ভুয়া মামলা বাস্তবায়ন করার জন্য এতই উঠে পড়ে লেগেছেন? হেফাজতি মামলায় লায়লাকে নিতে পারিনি বলে ভুয়া মামলা করে আমাকে জেলে দিয়ে দিলে লায়লাকে নিয়ে যেতে পারবে সেই আশায়? এছাড়াও তো আর তো কোনো কারণ নাই। নিম্ন আদালতে তো উকিলরা মুভ করলেই, আদালতে আসলেই পয়সা পায়, পয়সা ছাড়া তো কোনো সময় আসেন না। এখন বাদী জাপানি মহিলা বসে আছেন জাপানে, ওখান থেকে কলকাঠি নেড়ে নাকি ইনারা ইনাদের মধ্যে আলাপ করে আরে গিয়ে একটু হাজিরা দেই উনাকে, একটু দেখি। সবটা আমার পক্ষে, যেটাকে ইংরেজিতে বলে স্পেকুলেশন। অতীতে তো এগুলো বললে অবশ্যই আমার বিরুদ্ধে ওনারা ভুয়া মামলা করে দিতেন একেবারে। আমি দেখি এগুলো বলার পরে যদি আসলেই বাক স্বাধীনতা থাকে ওনারা ভুয়া মামলা করেন কিনা। করলে আপনাদেরকে আবার জানাবো আমার বিরুদ্ধে নতুন আরেকটা মামলা করেছে ওনারা। খুবই নৃশংস, খুবই ভয়ানক। এটাই হচ্ছে ভুয়া মামলা এবং গুমের নৃশংস অভিজ্ঞতা। আমার বিরুদ্ধে আরও কিছু ভুয়া মামলা আছে। আমি হাসছি কেননা এতদিন যুদ্ধ করার পর অভ্যস্ত হয়ে যাই, তবে এগুলো কি অভ্যস্ত হওয়ার কথা?